নমস্কার, TUKITAKI simple world-এ তোমাদের অনেক অনেক welcome. সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকের আবারও একটা চলে এসেছি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুলো না। আর তোমরা সাবস্ক্রাইব করলে এক একটা সাবস্ক্রাইব আমার কাছে খুবই উৎসাহ দেয় আরও ভিডিও বানানোর, আরও নতুন নতুন আমার মেয়েকে নিয়ে আমার সংসারের সমস্ত কিছু কাজকর্ম, মেয়েকে সামলানো সমস্ত কিছু তোমাদের কাছে আরও তুলে ধরতে পারি। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি আজকের। তো সকাল সকাল দেখো আজকের মেয়েকে তার বাবা খাওয়াচ্ছে, কিন্তু বাবা খাওয়াতে গিয়ে করে দিয়েছে এক কাণ্ড। তাকে খাওয়ানোর আগেই তার খাবার এমন মাম্মামের পায়ের কাছে রেখেছে, আর মাম্মাম এমন পাটা মেরেছে খাবার উল্টে গেছে। তো যেটুকু ছিল সেটুকুই খাইয়ে দেবে। তো আমি লাস্টে বললাম তোমাকে আর খাইয়ে কাজ নেই, তুমি ওকে আমার কাছে দাও, যে কাজটা তোমার নয় সেটা তোমার করে কাজ নেই, ওটা আমি করে দিচ্ছি। ওই লাস্টে আবার মেয়েকে খাইয়ে দাইয়ে দিলাম। আর এদিকে তোমাদের দাদাভাই দেখো যে খাবারটা পড়েছে সেটা পরিষ্কার করছে, মানে কাজ আরও বাড়িয়ে দিল। কোথায় খাওয়াতে গেছিলো সেটাকে ফেলে টেলে একাকার করে আরও আমার কাচাকুচির কাজ বাড়িয়ে দিল। তো যাই হোক, মেয়ে সকালবেলা ঘুম থেকে উঠে দেখো খাবে না, ওর বাবার কাছে খাবে না, মুখ টুক কেমন করছে দেখো, সবেমাত্র ঘুম থেকে যেহেতু উঠেছে। তো রোজ আমি খাওয়াই, ও ভাবছে যে আজকে কে খাওয়াচ্ছে কে খাওয়াচ্ছে। তো ও হচ্ছে মানে এরকম করে খেয়ে অভ্যস্ত নয়, ও এক জায়গায় স্থিরভাবে বসে বসে তারপরে ওর সাথে হোক একটু খেলা করে গান করে বা একটু টিভি দেখে দেখালেই ও খেয়ে নেয়। এদিকে আমার মাথায় হাত যে বাবা আর মেয়ে কী করছে এদিকে, আর আমি চুপচাপ বসে দেখছি, বলে যা করে করুক। তো আমারও আজকে শরীরটা ভালো নেই, আজকে আমারও ভালো লাগছে না, মাথা পাতা কেমন ভার হয়ে আছে, কালকের অনেক রাত্রে শোয়া হয়েছে, তো সেই জন্যই আর কি। তো এখন দেখো আমি চলে এসেছি মাছ ধুতে। তো আজকের আমাদের বাড়িতে একটু ভালো মন্দ খাবার হচ্ছে। তো ভালো মন্দ তেমন কিছুই নয়, আজকের বছরের প্রথমবার আমাদের বাড়িতে ইলিশ মাছ আনা হলো, তোমার দাদাভাই নিয়ে এসছে। আর এই ইলিশ মাছ হচ্ছে এই কলকাতা এখানে আজ খাওয়া হয়েছে প্রায় 1.5-2 বছরের কাছাকাছি হয়ে গেছে। কারণ মাম্মাম আমার পেটে আসা থেকে আমি তো বাড়িতে চলে গেছিলাম, তো তখন থেকে এখন পর্যন্ত ধরলে প্রায় 2 বছর আমাদের এখানে ইলিশ মাছের এই প্রথম খাওয়া হচ্ছে 2 বছর পর। তো বাড়িতে খাওয়া হয়েছে, তো এত বড় ইলিশ মাছ খাওয়া হয়নি। সত্যি কথা বলতে আমি তো প্রথম থেকে বাপের বাড়িতে ছিলাম, আর বাপের বাড়িতে থাকা মানে আমাদের বাপের বাড়ির ফ্যামিলিতে আমরা প্রায় 9 থেকে 10 জন। তো 10 জনের পক্ষে তো আর ইলিশ মাছ খাওয়া সম্ভব নয়, বা আমাদেরকেও খাওয়ানো সম্ভব নয়, কারণ ইলিশ মাছের দাম প্রচুর হয়। ওই ছোটোখাটো ইলিশ মাছই খাওয়া হয়েছে, বড় সড়ো ইলিশ মাছ খাওয়া হয়নি। আর এই প্রথম তোমার দাদাভাই 800 টাকা না কত হাজার টাকা দিয়ে ইলিশ মাছটা নিয়ে এসছে। তো সত্যি কথা বলতে যখনই ইলিশ মাছটা ধুচ্ছিলাম না, আমার খালি একটা কথাই মনে হচ্ছিলো যে আমার বাপের বাড়ির লোক, বাবা মার কথা, দাদা দিদার কথা, আমার শ্বশুরবাড়িতে আমার মা বাপি ভাইয়ের কথা। তো ভালো মন্দ একটু খেলেই না ওদের কথাটা মনে পড়ে মাথায়। তো আমরা তো এখানে তাও টুকটাক খাচ্ছি, কিন্তু যেহেতু আমরা দুজন আর ওখানে অতজনের সংসার, সত্যি কথা বলতে এখন যা জিনিসপত্রের দাম আর কাজের অবস্থা এতই খারাপ, তো সেই তো ওই সামান্য ইনকাম দিয়ে অতজনের পেট চালানোটা যদিও হয়ে থাকে, কিন্তু এত ভালো ভালো খাবার মানে হয় না। তো আমরা চেষ্টা করি যখনই যাই বাড়িতে, তোমাদের দাদা বিশেষ করে যখনই আমি ওখানে থাকি ও যায়, ও ভালো ভালো মাছ, বড় চিংড়ি এইসব নিয়ে যাওয়ার চেষ্টা করে। তো সবসময় মা বাপি কিন্তু একটা কথাই বলে, বাবা মার মন তো, যে কেন তুই এত টাকা খরচা করছিস, কেন এত টাকা জিনিস আনছিস। কিন্তু ও সবসময় বলে আমি তো সবসময় আসছি না, 9 মাসে 6 মাসে তো একবারই আসছি, তো তোমাদের জন্য আনবো না। তো হয়তো আমরা খুব একটা টাকা পয়সা দিয়ে বাড়িতে সাহায্য করতে পারি না, কিন্তু যতটুকু দরকার আমরা দিয়ে সাহায্য করি। অনেকেই বলে, অনেকের কাছ থেকেই এই কথাগুলো মানে শুনতে হয়েছে, তো নিজের লোকেরাই বলেছে গো, এছাড়া আর অন্য কেউ নয়। তো যে শ্বশুর শাশুড়িকে খাওয়ানোর ভয়ে, দেখার ভয়ে কলকাতায় উঠে আছে। অনেকেই আবার এটাও বলছে কলকাতার জল পেটে পড়েছে, সে কি আর দেশে থাকার মেয়ে, ও তো কলকাতাতেই থাকবে। তো এইসব কথা আমাকে অনেক শুনতে হয়েছে, শুধু আমি বলে নয়, যারা স্বামী সন্তান নিয়ে বাইরে থাকে তো তাদেরকেও অনেকেরই এই কথা শুনতে হয়। কিন্তু সত্যি কথা বলতে আমি মানে ঠাকুরের মানে মানে নাম নিয়ে বলছি, আমার শ্বশুর শাশুড়ি কেন, আমার এরা মানে আমার শ্বশুর শাশুড়ি, আমি তো আর অন্য কারোর কথা বলবো না, আমার শ্বশুর শাশুড়িকেই বলবো। তো তারাই আমার আপন, কিন্তু তারা কখনো বলেনি যে কেন আছে, কেন কী করছে। তারা একটা কথাই জানে যে আমার ছেলে সেখানে অসুবিধা হচ্ছে, খাওয়া দাওয়া ঠিকঠাক হয় না, বা আমার যখন এখন মেয়ে হয়েছে তো দাদু দিদা যখন নাতনিকে এতদিন না দেখে যখন থাকতে পারে না, তাহলে সে বাবা সে কী করে ছেড়ে থাকবে। তো সেই কথাগুলো আমার কিন্তু শ্বশুর শাশুড়ি সবসময় আমাকে বলে, কখনো বলে না যে কেন আছো, আসো, হ্যানা ত্যানা, এসব কিচ্ছু বলে না। তো আমরা চাই ওনাদেরকে একটু ভালো রাখার, কিন্তু আমাদের ততটাও সামর্থ্য নেই যে আমরা নিজেদের কলকাতায় একটা সংসার চালিয়ে বাচ্চা মানুষ করে তাদেরকে একদম বিলাসিতার মধ্যে রাখবো বা কাজ করতে দেবো না, ঘরে বসে মানে মানে খাওয়া দাওয়া হবে, কিন্তু সেসব নেই। কারণ আমার একটা দেওর আছে, তো আমার শ্বশুর শাশুড়ি আছে, ঘরে একটা ছোটো দোকান আছে। আর সত্যি কথা বলতে আমার বাপি মানে যে শ্বশুর মশাই, ওনার তো হাফ, উনি স্কুলের টিচার, তো টিচারের যতটুকু টাকা মাইনে পায় ওনার ওষুধেই সব চলে যায়, আর এক্সট্রা কিছু থাকে না। তো আর ওই দোকানের একটা গ্রামের মধ্যে ছোট্ট একটা দোকানে শুধু সংসারটাই চলে, আর কি আর হয় বলো, বিলাসিতা কিছুই হয় না। তো আমরা যেটুকু পারি সেটুকু দিয়ে সাহায্য করি। তো এইসব কথা না শুনলে খুবই খারাপ লাগে, খুব কষ্ট হয় যে বলে শ্বশুর শাশুড়িকে দেখার ভয়ে আমরা কলকাতায় উঠে আছি। কিন্তু আজকের বলো, সেখানে দেখার জন্য, আমার শ্বশুর শাশুড়ি দেখার জন্য আমার দেওরও আছে, বা আমার মা এখন কাজকর্ম সবই করতে পারে, আমার শাশুড়ি মা। সেখানে ঘরের অনেকেই আছে, কাকু কাকিমা সবাই আছে। কিন্তু এখানে যদি আমার, এখানে আমার আমার মানে পিছু টান, আমার সমস্ত, আমার মানে সব কিছুই কে? আমার বরই তো না। সে যদি এখানে একা থাকে, বাইরের খাবার কিনে কিনে খায়, অল্পতেই ওর গ্যাস হয়ে যায়, অ্যাসিডিটি হয়ে যায়, বমি হয়, কদিন আগেই তোমরা দেখলে। তো এই সমস্ত কিছু হয়, তখন তাকে আমি এখানে একা ফেলে হুট করে তো চলে আসতে পারবো না যে একটু দূরে, একটু কাছাকাছি কাজ করে। অনেকটাই দূরে, আমাদের বাড়ি থেকে প্রায় 2.5 থেকে 3, 3 থেকে 3 ঘন্টা থেকে 3.5 ঘন্টা রাস্তা ও এখানে থাকে। তো হুট করে তো কেউ আসতে পারবে না, না তখন কি হবে তার? তো আমি যদি অন্তত কাছে কেউ থাকে, একটা সাপোর্টের যদি কেউ থাকে, তাহলে তো অন্তত তার কিছু হলে না হলে আমি তো কি মানে অন্তত কিছু তো একটা মানে মানে কিছু করতে পারবো। তো সেই কথাটা না কেউ বোঝে না, সবাই ভাবে হয়তো বা বরের কাছে আছে, কলকাতায় আছে, মানে কি একেবারে, হ্যাঁ, কিন্তু পরিস্থিতিটাই যে থাকে সেই তো একমাত্র বোঝে না কীভাবে সংসার চালাতে হয়, কীভাবে কী করতে হয়, একমাত্র তারাই বোঝে। তারা তো অনেক, যারা বলে, বলার লোক তো বলবেই, সারা জীবন বলবে, তুমি ভালো করলেও বলবে, তুমি খারাপ করলেও বলবে। তো এইসব কথা শুনে না খুব কষ্ট হয়। আজকের এই কথাগুলো বলতাম না, কারণ আজকে যখন এই ভিডিওটা এডিট করছিলাম তখন এই কথাগুলো আমার মাথায় এলো, তাই তোমাদের কাছে শেয়ার করলাম। তো এরকম অনেকেরই শুনতে হয়, কার কার শুনতে হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এইসব তো তাদের সামনাসামনি বলতে পারি না, যেহেতু তারা আমার নিজের জন, আপনজন, প্রিয়জন। তো কথাগুলো আমাদের এইটুকু অন্তত ধারণা আছে যে কাকে কী বললে কার কেমন লাগতে পারে। তো সেহেতু আমরা কাউকে কিছু বলি না, তাই ভিডিওর মাধ্যমে বললাম। তো এরকম অনেকেই আছে তারা কিছু বলতে পারে না, তো আমাকে জানিও, আমি শুনবো। তো দেখো সমস্ত কাজকর্ম তোমরা দেখলে, আর কিছু বলা হলো না এইসব কথা শেয়ার করতে করতে। এখন বিকেল হয়ে গেছে, খাওয়া দাওয়া করে মেয়েকে নিয়ে এসেছি একটু বাইরে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিয়ে যেও। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা আজকের মতো।